কারচুপি কাজ করা থাকবে। আর এভাবে আমাদের জমজমে অনেক কিছু প্রোডাক্টের নাম লেখা থাকবে, তারপর কারচুপি কাজ করা থাকবে। যে ফুল অল ওভার, জি অল ওভার এইভাবে কাজ করা থাকবে।
ওকে, তো গ্লাসও দেখা যাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা,
যে দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ করা।
ওকে, প্রিন্টেড ডিজাইন।
হ্যাঁ, এটা কালার হচ্ছে মাত্র 2 পিস, রং কস সব কিছু গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কালারগুলো তো গ্যারান্টি নাকি? ওকে,
আর কালার হচ্ছে মাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করবেন, ব্যবসা শুরু করবেন।
মানে দুই পিস থেকে ব্যবসা করতে পারবে দুই পিস নিয়ে। ওকে,
এই যে দেখেন আরেকটা আমাদের বুটিস, এটা ফেমাস সিলের, অনেক সুন্দর সাদা বাহার, কালারও অনেক সুন্দর, বুকে কাজ করা থাকবে, পাশাপাশি ওড়না কাটওয়ার করা থাকবে প্রিন্টের উপরে, পাশাপাশি 5 হাত নামার জন্য রং কস সব কিছু থাকবে।
5 হাতের ওড়না। ওকে,
এই যে দেখেন আর একটা কারচুপি কাজ, অনেক সুন্দর, কালার মাত্র 2 পিস করে আপনারা পাচ্ছেন পাতে।
প্রত্যেকটারই দুই পিস করে।
হ্যাঁ 2 পিস। এই যে দেখেন অনেক সুন্দর, কি কালারও অনেক সুন্দর, একটা লাইট লাইট পিঙ্ক কালার হবে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
একটা দেখেন এটা সাদার ভিতরে কালো দিয়েছে, ওড়না দেখেন অনেক সুন্দর কাজ দেওয়া থাকবে। পাশাপাশি আর একটা বুটিস দেখাচ্ছি, আমাদের বুটিস ফেমাস সিলের, অনেক জোস সিকোয়েন্স সুতা কাজ করা থাকবে, নিচে একটা প্যানেলের কাজ দেওয়া থাকবে, অনেক সুন্দর।
ওকে
আপনারা এভাবে দেখলে আপনি বুঝতে পারবেন কত সুন্দর কাজ দেওয়া আছে।
ওকে।
আমি ভিতরে দেখেন কত সুন্দর।
আচ্ছা, দুই পিসের থেকে যদি এক পিস না সেল করতে পারে, এটা কি এক্সচেঞ্জের কোনো সুবিধা আছে?
ভাই 2 পিস নিয়ে গেছেন, আপনি বলছেন ভালো কথা বলছেন, 1 পিস নিয়ে গেছেন, 2 পিস নিয়ে গেছেন, 1 পিসও বেচতে পারলেন না, কোনো ব্যাপার না, চেঞ্জ করতে পারবেন। জি অফার আছে আমাদের দেশি বুটিসের, পাকিস্তানি মাস্টার জমজমের ভিতরে এসব থাকবে, শুধু ইন্ডিয়ান প্রোডাক্টের ভিতরে থাকবে না।
এক্সচেঞ্জের অফারটা আছে। ওকে ওকে, শুধু দেশিগুলোর ভিতরে, নিজস্ব কারখানার।
হ্যাঁ শুধু দেশি আমাদের যা যা জি এই যে দেখেন প্রিন্ট, শুধু প্রিন্ট করার ওড়না থাকবে এটা, আর রং কস সব কিছু গ্যারান্টি পাচ্ছেন আপনি।
ওকে, গ্যারান্টি।
এটা হচ্ছে আমাদের বুটিস।
ওকে,
এই যে দেখেন কত সুন্দর, আর কালারও অনেক সুন্দর, অনেক আপনার জি জোস কালার।
প্রত্যেকটা কালার কিন্তু জোস কালার, প্রিন্টেড ডিজাইনের উপরে।
আপনারা পুরো ভিডিও দেখলে অনেক, জি অনেক, এটা পুরো ভিডিও দেখলে আপনারা কিছু কিছু নতুন নতুন প্রোডাক্ট দেখতে পারবেন।
এটি তো ডিজিটাল প্রিন্ট বলা হয় না?
এই যে দেখেন এটা অরিজিনাল হচ্ছে সুতি, পাকিস্তানি মাস্টার কফি পিওর, বডি হচ্ছে সুতি, সালোয়ার হচ্ছে সুতি, অন্য হচ্ছে জর্জেট।
ওকে,
এই যে দেখেন অনেক সুন্দর।
ওড়নাটা জর্জেটের। ওকে,
কিছু কিছু আপা বলে বা আপু, হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর, এইটা আরো সুন্দর
অস্থির কালারের ভিতরে। ও, অস্থির ডিজাইন, প্রত্যেকটা কিন্তু অস্থির ডিজাইনের ভিতরে, মার্শালের ভিতরে।
কালার। এটা হচ্ছে বলছিলাম আপনাকে 1700 টাকা ব্যবসা নিয়ে শুরু, 1700 টাকা ব্যবসা নিয়ে শুরু, এই ব্যবসা শুরু, 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1700 টাকা হলেই বিজনেস শুরু করতে পারবে নাকি?
ব্যবসা। জি জি ওই হিসাবে আপনারা কিছু স্যাম্পল দেখাচ্ছি।
ওকে,
এই যে দেখেন কত জোর জোর কালার আর নতুন সব কিছু থাকবে।
আচ্ছা আচ্ছা, জমজম সুইচের ভিতরে।
জি
ওকে, এটা হলো ওড়নাটা।
আর আমাদের হ্যাঁ এটা হচ্ছে ওড়না,
ওকে, বিশাল বড় ওড়না, এটা হলো ব্ল্যাকের ভিতরে।
বিশাল। জি, কালো ভিতরে এটা একটা ভাববেন আপনি মাস্টার কালার একটা, দুইটা ব্যবসা নিয়ে শুরু করতে পারবেন আপনি।
ওকে
1700 টাকা নিয়ে ব্যবসা শুরু।
ওকে,
আমাদের কিছু কিছু ভিডিওতে দেখবেন অফার দেওয়া থাকবে। আর মেলা হচ্ছে আমাদের মেলা, ইনশাল্লাহ মেলা হবে, হ্যাঁ সামনে হবে।
মেলা কি সামনে না?
আমাদের বস
আচ্ছা, মেলার কি কি ফ্যাসিলিটি আছে মেলাতে?
ভাই 200 300 400 500 টাকা ছাড় পাচ্ছেন এক পিসে।
ডিসকাউন্ট পাওয়া যাবে প্রত্যেকটা ড্রেসে?
যারা যারা পাইকারি, যে যারা যারা পাইকারি করে ওনারা এই কথা আপনারা বুঝতে পারবেন। 200 টাকা কি বোঝা যায় আপনারা বুঝবেন না, যারা পাইকারি করে আমাদের মাল নিয়ে যায় ওরা বুঝতে পারে এরা 200 টাকা একটা ছাড় পাচ্ছে কি।
ওকে, তারা বুঝতে পারবে। ও, কতটা ডিসকাউন্ট, কতটা ফেসিলিটি।
হ্যাঁ এই যে দেখেন আমার ভিডিওতে শেষ প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি অনেক কালারের ভিতরে, ঠিক আছে।
ওকে, অরেঞ্জ কালারের ভিতরে। ওকে
কালার হচ্ছে দুইটা, দুইটা ব্যবসা নিয়ে শুরু করতে পারবেন।
ওকে, তো আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় একটু অ্যাড্রেসটা বলে দিন।
ওকে, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11, সেকশন 11, রোড হচ্ছে 11, লাইন হচ্ছে 1, আমাদের দোকান হচ্ছে 1, Famous Silk মিরপুর।
মিরপুর 11-তে চলে আসবেন ভিউয়ার্স।
জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।